আপনারা শুনছেন ভৌতিক ভূত আছে কি নেই এ নিয়ে তর্ক বহুদিনের ভগবানের অস্তিত্ব নিয়েও এ ধরনের তর্ক আদিম যুগ থেকে চলে আসছে দুটো তর্কেরই আজও নিষ্পত্তি হয়নি বিজ্ঞানের যুগে আমরা হয়তো এসব মানতে চাইব না অনুবীক্ষণ যন্ত্র আর দুর্বিক্ষণ যন্ত্র দিয়ে যা দেখা যায় না তার অস্তিত্বই যে নেই এই তোমাদের মত ভূতের কথা তোমাদের মতন এতদিন আমিও বিশ্বাস করতাম না অনেক জায়গায় ভূত দেখার আমন্ত্রণ পেয়েছি পুরো বাড়িতে রাত কাটিয়েছি ঘোর আমস্যায় শ্মশানে ঘোরাফেরা করেছি কিছু চামচিকা শেয়াল ছাড়া আর কিছুই নজরে পড়েনি আমার কোনোদিনই ভূত সম্বন্ধে আমিও ঘোরতর অবিশ্বাসী হয়ে উঠেছিলাম এমন সময় একটা ব্যাপার ঘটল ঠিক আমাদের পাশের বাড়িতে থাকে সমর রায় ছেলেটি দেখতে যেমন সুন্দর লেখাপড়াতেও তেমন উৎসাহী বিয়ে পরীক্ষা দেবার আগে মাঝে মাঝে আমার কাছে পড়তে আসতো সেই সময় তার বিদ্যা পোখর করার সুযোগ আমার হয়েছিল তাছাড়া একেবারে পাশের বাড়িতে থাকতো খুব ছেলেবেলা থেকেই তাকে দেখেছি ইদানিং অনেকদিন সময়ের সঙ্গে দেখা হয়নি শুনেছিলাম পরীক্ষার পর সে বাইরে কোথাও বেড়াতে গেছে এক সন্ধ্যায় ঘরে বসে একটা বই পড়ছি বাইরে ঝড়ের আভাস জানলা দরজা পর্দাগুলি দমকা হাওয়াসে সে বাতাসে উড়ছে এক দু ফোটা বৃষ্টিও যেন গায়ে এসে পড়লো কিন্তু বইটা এত ভালো লাগছিল যে উঠে গিয়ে জানালাগুলো বন্ধ করতে ইচ্ছা করছিল না হঠাৎ সশব্দে দরজাটা খুলে গেল ভাবলাম ঝড় চোখ ফিরিয়েই কিন্তু অবাক হলাম সমর এসে দাঁড়িয়েছে কুস্কো কুস্কো চুল পাংশু মুখ কি সমর কবে ফিরলে বইটা মুড়ে প্রশ্ন করলাম সমর কৌচে আমার পাশে বসলো এই একটু আগে জামা কাপড় ছেড়েই আপনার কাছে চলে এসেছি কি ব্যাপার মনে হলো সমরের বোধহয় জরুরি কোনো কথা বলবার আছে আপনার সময় হবে এখন আপনার সঙ্গে একটা কথা আছে হাসলাম অপুরন্ত সময় বলো কি তোমার কথা আপনি ভূত বিশ্বাস করেন মাস্টারমশাই এ প্রশ্ন আমি হাজারবার হাজার জায়গায় শুনেছি সোজাসুজি উত্তর না দিয়ে বললাম কি বলতে চাইছ বলো মৃত্যুর পর মানুষ শেষ হয়ে যায় না মাস্টার মশাই ভূত বলুন আত্মা বলুন তারা আছে মাঝে মাঝে তারা দেখাও দেয় বুঝলাম কোনো কারণে সমর উত্তেজিত হয়েছে অনেকের এই রজ্জুতে সর্বভৌম হয় অধ অন্ধকারে গাছপালা দেখে ভূত পেত কল্পনা করে কিংবা বদমাইশ লোকের প্রতারণায় ভুল মনে করে অশরীর কিছু একটা দেখেছে সমরের পিঠে হাত রাখলাম মাথা ঠান্ডা করে কি হয়েছে বলো তো সমর কোচের খুঁট দিয়ে মুখ আর কপাল মুছে নিয়ে তারপর একটু দম নিয়ে বলতে আরম্ভ করল লগ্নতে এক পিসি আছেন আপনি জানেন বোধহয় হ্যাঁ তোমার কাছে শুনেছি তিনি কোনো এক স্কুলের শিক্ষিকা তাই না সমর ঘাড় নাড়ল পিসি বৈজ্যনাথ শিক্ষাদানে পড়ান তিনি অনেকদিন ধরে তার কাছে আমাকে যেতে লিখছেন কিন্তু একটার পর একটা ঝঞ্ঝাটের জন্য আর যাওয়া হয়ে ওঠেনি তাই পরীক্ষার পর ভাবলাম এখন তো প্রচুর অবসর এইবার ঘুরে আসি মাসখানেক আগে দেরাদুন এক্সপ্রেসে রওনা হয়ে গেলাম তোমার বাবার কাছে শুনেছি আমি কোচের ওপর পা দুটো তুলে ভালো করে বসলাম আপনি শুনলেন হাসবেন এই জীবনে আমার প্রথম রেলযাত্রা যাত্রা। উৎসাহের অন্ত ছিল না প্রত্যেক স্টেশনে ট্রেন থামলেই আমি নেমে প্ল্যাটফর্মে চারিপাড়ি করতে আরম্ভ করি গাড়ির হুইসিলের সঙ্গে সঙ্গে ছুটে এসে কামড়ায় উঠি কিন্তু এক স্টেশনে বিপদ ঘটল আমি সোজা হয়ে বসলাম কি ট্রেন ছেড়ে দিল তো সমর আমার প্রশ্নের উত্তর না দিয়ে বলতে লাগলো এক স্টেশনে নেমে আমি এদিক ওদিক বেড়াচ্ছি হঠাৎ দেখলাম একটি বছর আট নয়কের মেয়ে বেশ ফুটফুটে চেহারা কোঁকরানো চুল পরনের নীলচে রঙের একটা ফ্রক আমাকে হাত নেড়ে ডাকছে বোধহয় ভাবলাম আমারই ভুল হয়েছে মেয়েটি বোধ হয় অন্য কাউকে ডাকছে এদিক ওদিক চেয়ে দেখলাম না আর কেউ তো ধারে কাছে নেই মেয়েটিকে বাঙালি বলেই মনে হলো প্ল্যাটফর্মের উপর বেশিরভাগই অন্য জাতের জটলা মেয়েটির সঙ্গে চোকাচকি হতেই আমায় সে হাত ছাড়িয়ে দিয়ে ডাকলো। ভাবলাম বিদেশি মেয়েটি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে আমাকে সজাতি দেখে সাহায্য চাইছে মেয়েটির দিকে এগিয়ে গেলাম মেয়েটি ছিল আমি এগোতেই সে চলতে শুরু করল স্টেশনের বিশ্রামকক্ষের দিকে বুঝতে পারলাম সম্ভবত ওই কক্ষে তার কোনো আত্মীয়া বা আত্মীয় বিপদে পড়েছেন কিংবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন কিন্তু না বিশ্রামকক্ষের সামনে একটু দাঁড়িয়েই মেয়েটি ঘাড় ফিরিয়ে আমাকে দেখে আবার হাত নেড়ে ডেকেই আরও এগিয়ে গেল এদের একটা বকুল গাছ অজস্র বকুল ফুল ঝরে পড়েছে পাথরের উপর পাশে স্টেশনের সীমানায় রেলিং মেয়েটি তার কাছে গিয়ে দাঁড়ালো আমি জোরে জোরে হেঁটে মেয়েটির কাছে গিয়ে দাঁড়ালাম আর ঠিক সেই সময় আমি আর উৎকণ্ঠা দমন করতে পারলাম না জিজ্ঞেস করলাম কি হলো হুইসিল দিয়ে ট্রেন ছেড়ে দিল এদিকে চেয়ে দেখি মেয়েটিও উধাও এক নিমেষে যেন মুছে গেল আমি ট্রেনের দিকে ছুটলাম কিন্তু ধরতে পারলাম না দুরন্ত গতিতে ট্রেন আমার চেষ্টাকে উপহাস করতে করতে বেরিয়ে গেল এতক্ষণ পরে আমি হাসলাম এই তোমার ভৌতিক গল্প মেয়েটি তোমায় বোকা বানিয়ে সরে পড়েছে বয়স কম হলে কী হবে মেয়েটি ভালো ওস্তাদ মনে হচ্ছে সমর আমার হাসিতে যোগ দিল না গম্ভীর গলায় বলল আমার কাহিনি এখনো শেষ হয়নি মাস্টারমশাই আমি অপ্রস্তুত হলাম বললাম বেশ বলে যাও আমি স্টেশনের মাস্টার সঙ্গে দেখা করে ট্রেন ফেল করার কথা বললাম তিনি পরের স্টেশনে ফোন করে দিলেন যাতে আমার বিছানা আর সুটকেসটা নামিয়ে রাখতে পারে এর পরের ট্রেন রাত সাড়ে নটায় হাতে অঢেল সময় সমস্ত বিশ্রাম তন্ন তন্নতন্ন করে খুঁজলাম কয়েকজন দেহাতি যাত্রী বসে আছি মেয়েটি কোথাও নেই স্টেশনের বাইরে এসে একটা টাঙাওয়ালাকে মেয়েটির কথা জিজ্ঞেস করলাম তারা কেউ কিছু বলতে পারল না আশ্চর্য লাগলো চোখের সামনে থেকে মেয়েটি কি করে নিশ্চিন্ন হয়ে গেল এই প্রচণ্ড দিনের আলোয় সে কোথায় সরে যেতে পারে আশ্চর্য হওয়ার আমার আরও বাকি ছিল রাত সাতটা নাগাদ সারা স্টেশনে হইচই সবাই খুব ব্যস্ত গিয়ে খবর নিয়েই চমকে উঠলাম দেরাদুন এক্সপ্রেসের সঙ্গে এক মালগাড়ির ভীষণ ধাক্কা লেগেছে অনেক লোক আহত হয়েছে মারা গেছে বেশ কয়েকজন আপাতত সব গাড়ি বন্ধ দু একটা রিলিফ ট্রেন সাহায্য নিয়ে ছোটাছুটি করছে স্টেশন মাস্টারের কামরায় খুব ভিড় অনেকেরই আত্মীয় স্বজনের খবর নেওয়ার জন্য ব্যাকুল ভিড় কমতে খবর পেলাম দেরাদুন এক্সপ্রেসের সামনে চারখানা বগি একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে সামনের তিন নম্বর বগিতে আমার থাকার কথা সেই মুহূর্তে নতুন করে আবার মেয়েটির কথা মনে এলো মেয়েটি যদি হাতছানি দিয়ে আমাকে না ডেকে নিয়ে যেত তাহলে কি যে অবস্থা হতো ভেবেই শিউরে উঠলাম সেই রাত্রেই দুটো টেলিগ্রাম করলাম একটা কলকাতার বাড়িতে একটা লখনৌতে পিসির কাছে লিখে দিলাম যে ভাগ্যক্রমে দুর্ঘটনার হাত থেকে আমি বেঁচে গেছি পথে এক স্টেশনে আমি নেমে পড়েছিলাম লাইন ঠিক হতে দিন দুয়েক লাগলো আবার একদিন লক্ষ্ণ রওনা হলাম পিসিকে খবর দিয়ে সারা রাত সেই মেয়েটির কথা ভাবলাম বিধাতার আশীর্বাদের মতো মেয়েটি যেন আমার পান রক্ষা করতে এসেছিল কিন্তু কাজ শেষ করে মেয়েটি কোথায় মিলিয়ে গেল পরের দিন এগারোটা নাগাদ লক্ষ্ণৌ পৌঁছালাম স্টেশনে পিসি এসেছিলেন খুব ছেলেবেলায় তাকে দেখেছিলাম তবু চিনতে অসুবিধে হলো না পিসির চেহারা প্রায় একই রকম আছে প্রণাম করতি বুকে ঝরিয়ে ধরলেন বললেন খবরের কাগজে ট্রেন দুর্ঘটনার খবর পরে আমার যা অবস্থা হয়েছিল কেবল মনে হচ্ছিল এর জন্য আমিই দায়ী আমি বারবার তোকে আসতে লিখেছিলাম তারপর তো টেলিগ্রাম পেয়ে ধরে প্রাণ এলো কি ব্যাপার বলতো সব ব্যাপারটা বললে পিসি হয়তো বিশ্বাসই করতেন না বিশেষ করে তিনি যখন স্কুলে বিজ্ঞান পড়ান কাজী মেয়েটির ব্যাপারটা বেমালু চেপে গিয়ে বললাম চা খেতে একটা স্টেশনে নামতে ট্রেন ছেড়ে দিল পিসি ছুটে গিয়ে আর ট্রেন ধরতে পারলাম না পিসি স্বস্তির নিশ্বাস ফেললেন বললেন ভগবান তোকে বাঁচিয়েছে জন্ম যেন তোর চা খাওয়ার নেশাটা থাকে দুজনে টাঙ্গায় উঠলাম প্রায় আধ ঘন্টার উপর চলার পর একটা বাড়ির সামনে টাঙ্গা থামল পিসির নির্দেশে পিসি নেমে চিৎকার করলেন সুন্দর সুন্দর একটি ছোকরা নেমে এলো আমার শুটকেশ আর বিছানাটা নিয়ে ওপরে উঠে গেল পিসির পিছন পিছন আমি ওপরে উঠলাম মাঝারি সাইজের একটা ঘরের দিকে আঙুল দেখে পিসি বলেন ওই ঘরটা তোর যা কাপড় ছেড়ে নে আমি জলখাবারের বন্দোবস্ত করি শরীর খুবই ক্লান্ত ছিল ঘরে ঢুকে একটা চেয়ারের উপর নিজেকে ছেড়ে দিলাম এক কোণে একটা টেবিল তার উপরে একটা বাতি দান একটা আল্লা ছোট একটা খাট দেওয়ালের গোটা তিনেক ছবি সামনের ছবিটার দিকে চাইতেই সমস্ত শরীর বিদ্যুৎপষ্টের মতো কেঁপে উঠল উঠে দাঁড়িয়ে পড়লাম মনে হলো ভয়ের কালো একটা ছায়া আমাকে আবৃত করার চেষ্টা করছে তাড়াতাড়ি বাইরে এসে ডাকলাম পিসি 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 বোধ নিচের তলায় রান্না করছিলেন কোনো সাড়া পেলাম না কিন্তু পিসিকে আমার একান্ত প্রয়োজন তাই তাড়াতাড়ি সিঁড়ির মাঝখান বরাবর নেমে এসে ডাকলাম পিসি ও পিসি এতক্ষণে আমার ডাক পিসির কানে পৌঁছালো হন্ততন্ত হয়ে পিসি সিঁড়ির কাছে এসে বললেন কী রে কী হয়েছে একটু এ ঘরে এসো তো আমি ছুটে ওপরের ঘরে এসে দাঁড়ালাম হাঁপাতে হাঁপাতে পিসিও এলেন একটু পরে কি হলো রে তোর শরীর খারাপ হয়নি তো এত ঘামছিস কেন আমার অস্তিন দিয়ে কপালের ঘামের বিন্দু মুছে ফেলে বললাম না শরীর আমার ঠিকই আছে কিন্তু এই ছবিটা কার এই যে হাত দিয়ে সামনের ফটোটা দেখালাম পিসি বললেন ওটা টুনুর ফটো আমার মেয়ে টুনু তোমার মেয়ে হ্যাঁ তাকে তুই দেখিসনি তোর জন্মাবার বছরখানেক আগে টুনু মারা গেছে টাইফয়েডে বোধ হয় বছর আটেক হয়েছিল বয়স শেষ দিকে পিসির কণ্ঠস্বর একটু গাঢ় হয়ে এলো কিন্তু ঠোঁটটা কামড়ে থেমে গেলেন কিন্তু কি করে কি বলবো বল পিসি বললেন তুমি কি বিশ্বাস করো পিসি বিশ্বাস করার কথা নয় কথাটা বল তবে তো বুঝবো বিশ্বাস করা যায় কি না পিসি আমার ভাবভঙ্গি দেখে রীতিমতো বিস্মিত হলেন টুনুর সঙ্গে আমার দেখা হয়েছিল পিসি আমার কথা শেষ হবার আগে পিসি ধপাস করে চেয়ারে বসে পড়লেন ভাবলেন নিঘাত ছেলেটার মাথা খারাপ হয়েছে একটু একটু করে সব বললাম যখন শেষটা বললাম পিসির চোখ দিয়ে টস টস করে জল পড়ছে পিসি বিজ্ঞান পড়ান কিন্তু একটি কথার প্রতিবাদও করলেন না কিছু অবিশ্বাস করলেন না শুধু বললেন টুনুই তোর প্রাণ বাঁচিয়ে দিয়েছে এবার সমর আমার দিকে ঘুরে বসল বলুন মাস্টারমশাই কি কী করে এটা সম্ভব মারা যাওয়ার পরও কি আত্মার স্নেহ দয়া মায়া আকর্ষণ থাকে নিজের আত্মীয়দের বাঁচানোর জন্যে তারা কি মানুষের দেহ ধরে আবার ফিরে আসতে পারে মরলোকে বাইরে ঝড়ের সঙ্গে প্রবল বৃষ্টি শুরু হয়েছে আম আমগাছের একটা ডাল জানলার পাল্লায় মাথা ঠুকছে অনবরত জলের ঝাপটায় ঘরে অনেকখানি ভিজে গেছে সেই দিকে চেয়ে চুপ করে বসে রইলাম কি উত্তর দেব সমরের প্রশ্নের চিরদিনের জন্য হারিয়ে যাওয়া মানুষ তার নিজের লোকের বিপদ থেকে লক্ষা করার জন্য আবার পৃথিবীতে ফিরে আসে তাও কি সম্ভব গল্প এখানেই শেষ নয় সামনে আরও চমক আছে পরবর্তী ভিডিওতে দেখা হবে সঙ্গে থাকুন